আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। জেলখানার কম্বল, থালাবাটি সম্বল, এছাড়া অন্য কিছু জোটে না মা। জেলখানার কম্বল, থালাবাটি সম্বল, এছাড়া অন্য কিছু জোটে না মা। ওরে না মা, আমি অন্ধ কারাগারে, আমি অন্ধ কারাগারে। আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি অন্ধ কারাগারে। জেলখানার কম্বল, ঘটি বাটি সম্বল, এছাড়া অন্য কিছু জোটে না মা। মঙ্গলবার তোমার একার দেখাবার, তুমি তো আর কাছে আসো না মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে। হঠাৎ করে এই গানটা গাওয়ার অনুভূতিটা হচ্ছে, এই যে বাংলাদেশ, কোটি কোটি টাকার সম্পদ যারা লুটতরাজ করে কোথায় গেছে? আমি কিন্তু বন্দি কারাগারে নাই, আমি আছি নীলফামারী সার্কিট হাউসে। সেই 2007-8 সালে একবার এসেছিলাম, সরকারি কাজে, ঠিক একইভাবে সরকারি কাজে আমি এখানে অবস্থান করছি। আর ভাবছি জীবনটা আমার শেষের দিকে হলেও শান্তি স্বস্তি আল্লাহ পাক আমাকে দিয়েছে, নিয়ামত দিয়েছে, আলহামদুলিল্লাহ। অর্থবিত্ত সম্পদ নাই, কিন্তু মনের আয়েসে, মনের খায়েসে, সুরের নিরালায় গাম্ভীর্যতায় জানলাটা এই যে বন্দি কারাগারে, তারপরে যদি মানুষের শিক্ষা না হয় তাহলে আমার আর বলার ভাষা নাই। আল্লাহ পাক আমাদেরকে সব সময় হালাল রুজির জন্য কষ্ট হলেও স্ফুলিঙ্গের মতো অন্যায়ের প্রতিহত করে জীবনযাপন করলে ইহলৌকিক শান্তি, ইনশাল্লাহ পরলৌকিক মুক্তি আসবে। এটাই আমার আহ্বান। ধন্যবাদ সবাইকে।